আজকে এই যে আমাদের এক সমাবেশ করলাম আমরা আমরা সবাই একসাথে জড়ো হয়েছি এটা আমাদের জন্য আনন্দের কিছুই না বরং এটা আমাদের জন্য লজ্জার একটা গণহত্যার এক মাস পরে আমাদেরকে সবাই আবার একসাথে হয় আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারকে বোঝাইতে হচ্ছে কেন এই আওয়ামী লীগ রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে কোন কারণে রাজনৈতিক দল মনে হয় আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি প্রধান উপদেষ্টা নাকি রাজনৈতিক দলগুলির সাথে বসার চেষ্টা করছেন তাদের সাথে আলোচনা করে তাদের সাথে ঐক্যমধ্যে পৌঁছে তারপর নাকি সিদ্ধান্ত নিবে আমার কষ্ট করে বলতে চাই তৎক্ষণাপের আপ পেয়ে খেলা চলে ঘটতে হবে অমুক মায়ের সাথে আপ পে খেলো চলে ঘটতে মায়ের সাথে আপ পে করতে হবে মায়ের সাথে আপ পেয়ে খেলা চলে হবে বাবার সাথে আপ পে করতে হবে

এই দেশে গণতন্ত্রের পরিবর্তে মাফিয়া তন্ত্র চালু করেছিল সারা দেশে সন্ত্রাস কায়েম করে চাষুদের তিরিশ হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছিল আপনারা জানেন চুয়াত্তর সালে আওয়ামী লীগ কর্মীদের লুটপাটের কারণে পনেরো লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্তরে আওয়ামী লীগের হাতে রক্ত লেগে রয়েছে আওয়ামী লীগ যে শুধুমাত্র ক্ষমতায় থাকাকালে রক্ত ঝরিয়েছে বিষয়টা এমন নয় আপনারা দেখেছেন দুই সালে লক্ষী বৈঠা দিয়ে লাঠি দিয়ে লি দিয়ে পিটিয়া পিটিয়া মানুষকে হত্যা করেছে সর্বপ্রথম আপনারা জানেন দু হাজার নয় সালে বাংলাদেশের লার্জাস্ট লাইন অফ ডিফেন্স ভারতীয় আগ্রাসন পাথের সহায়তায় আওয়ামী লীগ হচ্ছে ভারতীয় এক্সটেনশনের একটা ইমপ্ল্যান্ট একটা দল ভারতীয়দের সহায়তায় আমাদের দেশ প্রেমিক সৈন্যদেরকে পিলখানাতে নৃশংসভাবে হত্যা করেছে আওয়ামী লীগের অপরাধের ফিরিস্তি যদি দিতে চাই ইতিমধ্যে আওয়ামী লীগের অপরাধের ফিরিস্তি অনেক দেওয়া হয়েছে আমরা সহজ ভাবে যদি বলতে চাই একশোটা ফেরাউন একশোটা নমরুদকে যদি একসাথে করা হয় তাহলে একটা হাসিনা পাওয়া যাবে না আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই দেশের রাজনীতিবিদ যারা রয়েছেন বেশিরভাগ বিরোধী রাজনীতিবিদ যারা রয়েছেন আপনাদের প্রতি আমাদের সম্মান রয়েছে শ্রদ্ধা রয়েছে আপনাদের প্রতি আপনাদের দীর্ঘ দেড় দশকের লড়াই সংগ্রামকে আমরা শ্রদ্ধা জানাই একই সাথে সাথে এই জিনিসটি আপনাদের কাছে আহ্বান জানাই এই আওয়ামী লীগের চারটা পাঁচই অগাস্টি ক্লোজ হয়ে গেছে এটাকে রিওপেন করার চেষ্টা করেন না আমাদেরকে বলা হয় বিদেশ থেকে নাকি ইনক্লুসিভ ইলেকশন এর এক ধরনের প্রেসার রয়েছে দুই সালে যখন বিএনপি নির্বাচনে আসে তখন ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল চব্বিশ সালে ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল বাংলাদেশের রাজনীতি এই ভূখণ্ডের মধ্য থেকে নির্ধারিত হবে বিদেশের প্রেসক্রিপশনে বাংলাদেশের রাজনীতি নির্ধারিত হবে না আমরা এই দেশের রাজনীতি আমরা দেখেছি এই দেশটাতে ভাড়ায় খাটা হাসিনা মূলত হচ্ছে মুদির বেতনভুক্ত কর্মচারী হিসেবে দেশটাকে আমরা দেশের हिस्सा আমরা দেশের हिस्सा এই জনগণের কাছে তুলে দিতে চায় সুতরাং এ বারবার আমেরিকার প্রশ্নটাকে যারা টেনে নিয়ে আসে 5 আগস্ট যে বিষয়টি সিদ্ধান্ত হয়ে গিয়েছে এই বিষয়টিকে বারবার টেনে নিয়ে আসে যারা আমাদের অস্তিত্বশীল করার চেষ্টা করে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই প্রজন্মের যে কনফ্লিক্ট আমরা চাই এটা এখনই শেষ হয়ে যাক যা আজকে শেষ হয়ে যাক এই আওয়ামী লীগ প্রিয় সংগ্রামী সহযুদ্ধ আপনাদেরকে বলতে চাই শেষ রক্ত বিন্দু দিয়ে একজন ব্যক্তি যদি থাকে এখানে আরো যদি এক মাস প্রয়োজন হয় এক বছর প্রয়োজন হয় আওয়ামী লীগটা নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা এই ময়দান ছাড়ব দিন থেকে শুরু হবে যে দিন বাংলাদেশ এই ট্যাংটেলটা পাবে বাংলাদেশ উইদাউট আওয়ামী লীগ আমরা সেই ট্যাংটেল দেওয়ার জন্য আমরা কিছুক্ষণ আগে আমরা মানুষের সমাগম করার জন্য এই জায়গাটা বেছে নিয়েছিলাম আমরা এখন এই জায়গা থেকে আমরা এখন আমরা এখন রাস্তা ব্লকেট করব ইন্টারিমের কানে আমাদের কথা পৌঁছায় না